ক্লাব বিশ্বকাপের ম্যাচে বারবার বৃষ্টি ও বজ্রপাতের হানা, থেমে যাচ্ছে ম্যাচ। যুক্তরাষ্ট্রে এই টুর্নামেন্ট আয়োজন নিয়ে এবার উঠেছে বড় প্রশ্ন। শেষ ষোলোর benficavschelsea ম্যাচেই উদাহরণ মিলেছে, ম্যাচ থেমেছে অন্তত দুই ঘণ্টা। ছিয়াশি মিনিটে বজ্রপাতের শঙ্কায় বন্ধ হয় খেলা, দর্শকরা ছেড়ে যান মাঠ। খেলা শেষ করতে লেগেছে প্রায় পাঁচ ঘণ্টা। তীব্র ক্ষোভ ঝেড়েছেন চেলসি কোচ এনজো মারেস্কা। তার কণ্ঠে স্পষ্ট অভিযোগ, এটা football না, এটা তামাশা। সাত আটটা ম্যাচ স্থগিত হলে বুঝতে হবে এই জায়গাটা উপযুক্ত নয় টুর্নামেন্টের জন্য। চেলসি কোচ বলেন, ম্যাচ স্থগিত করা স্বাভাবিক কিছু নয়। একটা বিশ্বকাপে কতবার ম্যাচ স্থগিতের ঘটনা হয়েছে? সম্ভবত একবারও হয়নি। ইউরোপে তো একবারও হয়নি। আমরা এখানে দুই সপ্তাহের মধ্যে ছয় সাতবার দেখেছি। এখানে কিছু সমস্যা আছে বলে আমি মনে করি। এই পর্যন্ত ক্লাব বিশ্বকাপের ছয়টি ম্যাচে বাধা দিয়েছে বৈরী আবহাওয়া, কখনো ঝড়, কখনো বজ্রপাত, কখনো অতিরিক্ত গরম। তবে মাঠের ফুটবলেও ছিল উত্তাপ। বেনফিকাকে চার এক গোলে হারিয়েছে চেলসি। নির্ধারিত সময় শেষে অতিরিক্ত সময়েই আসে তিনটি গোল। এদিকে পালমেইরাসও শেষ আটে জায়গা করে নিয়েছে। কোয়ার্টার ফাইনালে এখন চেলসির মুখোমুখি ব্রাজিলিয়ান ক্লাবটি। ম্যাচ পাঁচ জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায়। ফুটবলের সবচেয়ে মর্যাদার ক্লাব আসরে মাঠের চেয়ে বেশি আলোচনা হচ্ছে মাঠের বাইরের ঝড় নিয়ে।